আসসালামু আলাইকুম, আপনাদের সবার প্রিয় অর্গানিক বাটিক আপনারা কিন্তু পাচ্ছেন এখন নতুন আঙ্গিকে, নতুন রূপে এবং নতুন সাজে। সো দেখতে পাচ্ছেন গ্যালারিতে বান্ডিল বান্ডিল এখানেও কিন্তু ব্যাপক পরিমাণ আছে। আমি এখান থেকে দেখাবো না, এখান থেকে দেখাবো না, কনফিউশন হয়ে যাচ্ছে। তবে এখান থেকে একটা প্রোডাক্ট খুলে দেখাই। আমাদের অর্গানিক বাটিকটা এখন এটার স্পেশাল একটা কোয়ালিটি, আগের থেকে অনেক প্রাইস কম পাবেন। আর একটা বিষয় হলো আর একটা বিষয় হলো এটার কোয়ালিটিটা আরও একটু বেটার করছে। যখন আবার অনেকে মনে করে যে প্রাইস কম দিচ্ছে মানে তার মানে তো অবশ্যই ঘাপলা আছে, না, একদম না। TAQWA APPARELS is the brand, এখন হোলসেল ব্র্যান্ডের মধ্যে অগ্রসর হচ্ছে ইনশাআল্লাহ। এবং এখন চেষ্টা করবে আপনাদের কমের মধ্যে একদম বেটার টাইপ প্রোডাক্ট দেওয়ার জন্য। এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন। এরপরে এটার ফিনিশিংগুলো আপনি অবশ্যই খেয়াল করে দেখেন কত সুন্দর একটা ফিনিশিং হচ্ছে। এবং এর সাথে যেই আপনার সেলোয়ারটা দিচ্ছি, এখন পর্যন্ত ওয়ান পার্সেন্ট কমপ্লেন আসে না এই সেলোয়ারের, একদম বেটার একটা সেলোয়ার দিচ্ছি। এবং এটা দিচ্ছি হাতার কাপড় এক্সট্রা ফুল স্লিভ হয়ে যাবে, সাথে আমরা এটা কোটার মধ্যে দিচ্ছি এবং এটা কিন্তু টার্সেলও আছে। সেই কোটার মধ্যে দিয়ে একটা বেক্সি অর্গেন্ডি কাপড় আপনাদেরকে এমন একটা প্রাইজে দিচ্ছি যেটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকারও কমে দেবো। সো স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, দেখেন। সো স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, খুবই সুন্দর দেখেন, কোয়ালিটিফুল প্রত্যেকটা ওড়না কোটা ওড়নার মধ্যে। এর মধ্যে ব্যাপক ডিজাইন আছে। যেমন আপনি যদি চান সাদার মধ্যে নেবেন, আপনি যদি চান অ্যাশ কালারের মধ্যে নেবেন, আপনি যদি চান ইয়েলোর মধ্যে নেবেন, সো সবগুলো কালারের মধ্যে দেওয়া সম্ভব। এর মধ্যে ব্যাপক ব্লকের এখন ভিন্নতা আসছে, ব্যাপক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। সো অবশ্যই এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই পারচেস করার চেষ্টা করবেন, কারণ এই প্রোডাক্টটা কিন্তু ব্যাপক ডিমান্ড আছে। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে আপনার হাতা। সো এই প্রোডাক্টটা নিলে আপনি একটা ভালো প্রফিট করতে পারবেন আশা করা যায়। এবং অবশ্যই এই প্রোডাক্টটা আপনার কালেক্টে রাখার চেষ্টা করুন। এই যে দেখেন কত সুন্দর ফিনিশিং, দেখছেন প্রত্যেকটা ওড়না এরকম কোটা করা, প্রতিটা ওড়নার মধ্যে ভিন্নতা আছে, প্রতিটা ওড়নার মধ্যে একটা ব্যাপক সৌন্দর্য আছে। এবং আমি আরও একটা ডিজাইন দেখাই। এই যে যতগুলো ব্লক দেখতেছেন, যতগুলো ডিজাইন দেখতেছেন, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আবার দশটা করে কালার পাচ্ছেন। সো এই দশটা করে কালার দেখতে হলে আপনাকে সরাসরি চলে আসতে হবে আমাদের শোরুমে, এবং আপনি চাইলে অনলাইনেও কিন্তু পারচেস করতে পারবেন। দেখেন কি সুন্দর ডিজাইনগুলো, মাশাআল্লাহ। মনে মনে করবেন যে মনের মতো করে একটা ডিজাইন পাইছি আমি, এরকম মনে করবেন, ঠিক আছে। আর তাকওয়া অ্যাপারেলস এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কিন্তু আপনি batik, boutiques, one piece, two piece, three piece, readymade, unstitch bed sheet সহ যাবতীয় কালেকশন কিন্তু আপনি তাকওয়া অ্যাপারেলসে পাবেন ইনশাআল্লাহ। আর যারা হচ্ছে শোরুম দেওয়ার ভাবতেছেন এবং তাকওয়ার সাথেই কাজ করবেন এরকম একটা কনফিডেন্স নিয়েছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের আমাদের যে টিম মেম্বার আছে, যারা হচ্ছে একদম দক্ষ টিম মেম্বার, তারা আপনাকে ফ্যাসিলিটি দেবে ইনশাআল্লাহ। আপনার বিজনেসের জার্নি, আপনার বিজনেসের পার্টনার হবে তাকওয়া অ্যাপারেলস ইনশাআল্লাহ। এবং ব্যাপক সুন্দর সুন্দর কালেকশন আমি দেখতে পাচ্ছেন এখানে যে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকার বাটিকটি আমরা দেখাবো তা না, এই পাশটা যদি আপনি ঘুরে দেখেন যে এখানে আছে আপনাদের মাত্র চারশো পঞ্চাশ টাকার বাটিক, এ পাশে আছে মনে করেন সাতশো পঞ্চাশ টাকার বাটিক, সাড়ে আটশো, সাড়ে নয়শো, এখানে আছে কাজের বাটিক, এভরিথিং। আপনার পিছনে দেখেন অনেক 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 বাটিকের সাম্রাজ্য এখানে।
স্পেসিফিক আমরা আজকে এই যে দেখেন এই প্রোডাক্টটা কিন্তু আমরা আজকে দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে বেক্সি অর্গানডি কোটা বাটিক। সো নিতে ভুলবেন না, অবশ্যই এটার মধ্যে চার পাঁচটা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনে কয়টা করে কালার আছে, দশটা করে কালার আছে। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। সকাল নয়টা থেকে রাত নয়টা শোরুম খোলা আছে সপ্তাহে সাত দিন, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। ভালো থাকবেন, তাকওয়ার সাথে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।